হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের যে ভিডিওর টপিকটা, সেই টপিকটা হচ্ছে যে আপনাদের ইউটিউবার হতে কি কি দরকার হবে এবং কীরকম মোবাইল লাগবে, কীরকম ক্যামেরা লাগবে, কীরকম ট্রাইপড লাগবে, আরও কী কী জিনিস লাগবে, সেই জিনিসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনি কিন্তু একটা ইউটিউবার হতে পারেন শুধুমাত্র একটা জিনিস থাকলে, সেটা হচ্ছে আপনার যদি একটা মোবাইল থাকে, যে কোনো মোবাইল থাকলেই কিন্তু আপনি সেই মোবাইলের মাধ্যমে কিন্তু ভিডিও করে আপনি কিন্তু ইউটিউবার হতে পারেন। এবং ভিডিওটা যদি আপনি একটু সুন্দরভাবে করতে চান তাহলে আপনি একটা ট্রাইপড কিনতে পারেন। বাজারে যখন আপনি যাবেন সেখানে দেখবেন তিনশো থেকে সাড়ে তিনশো অথবা একটু ভালো মানের নিলে এক হাজার, এবার আরেকটু ভালো মানের নিলে পাঁচ ছয় হাজারের ভিতরেও কিন্তু ভালো ট্রাইপড পাওয়া যায়। সেখান থেকে আপনারা একটা ট্রাইপড কিনে নেবেন। এবং আপনি যদি একটা ভালো একটা মোবাইল কিনতে চান তাহলে কিন্তু আপনি যে কোনো একটা মোবাইল কিনবেন, অথবা যদি আপনার আইফোন থাকে তাহলে আইফোন দিয়েও কিন্তু একটা বেটার একটা ভিডিও কোয়ালিটি আপনারা পাবেন। তো এক গেল ট্রাইপড আর হচ্ছে মোবাইল। এরপরে আসলো যে আপনার ট্রাইপড মোবাইলের পরে আপনার লাইটিং সেট আপ যদি দরকার হয় তাহলে একটা লাইটিং সেট আপ কিনতে পারেন, একটা রিং লাইট কিনতে পারেন, যেটা অনেক সময় দেখবেন টিকটকাররা ব্যবহার করে থাকে। এরকম একটি লাইটিং সেট আপ বা লাইটের যে এই জিনিসগুলো আপনারা কিনতে পারেন। অথবা আপনারা চাইলে কিন্তু এই বিভিন্ন জায়গা থেকে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডের জন্য বিভিন্ন রকমের ওয়ালপেপার অথবা চাদর অথবা পর্দা এগুলো কিনতে পারেন। এগুলো কিনলে কি হবে যে আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর আসবে এবং আপনার যে ভিডিওটা দেখার প্রতি মানুষের আগ্রহ সৃষ্টি হবে এবং মানুষ কিন্তু আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো আপনারা চাইলে কিন্তু এই জিনিসগুলো কিনতে পারেন। এবং আপনি যদি এখন বর্তমানে যদি আপনার কাছে টাকা কম থাকে এবং টাকা যদি নাই থাকে তাহলে শুধুমাত্র একটা মোবাইলের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু আপনার ইউটিউবের যাত্রা এটা শুরু করতে পারেন। এবং ইউটিউবের যাত্রা শুরু করার জন্য শুধুমাত্র একটা মোবাইলই যথেষ্ট। তো আপনি প্রতিনিয়ত চেষ্টা করবেন যেন এই নতুন নতুন ভিডিও বানানোর জন্য এবং মোবাইলটাকে আপনারা সবসময় ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আইডিয়া জেনারেট করবেন যে কীভাবে একটা নতুন একটা ভিডিও আপনারা মোবাইলের মাধ্যমে তৈরি করতে পারেন। এবং আপনার যদি ক্যামেরা থাকে সেটা তো অন্য কথা, ক্যামেরা দিয়েও আপনারা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন। তো এই শুধুমাত্র আপনার মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনারা ইউটিউবের যাত্রা শুরু করতে পারেন এবং চাইলে ট্রাইপড সহ আরও যা যা কিছু দরকার সেই জিনিসগুলো আপনারা কিনতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।